চেয়ারম্যানের অফিস কক্ষের চেয়ারে বসেই গান বাজিয়ে টিকটক ভিডিও করছেন এক তরুণী। এরপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোডও করেছেন। না, ভিন্ন কোনো দেশের ঘটনা নয়, বাংলাদেশেরই এক উপজেলা পরিষদের ঘটনা এটি। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জ উপজেলায়। এমন কাণ্ডে উপজেলা জুড়ে একদিকে যেমন ক্ষুব্ধ মানুষ, তেমনি দেশব্যাপী সামাজিক মাধ্যমেও চলছে ব্যাপক সমালোচনা। বৃহস্পতিবার ওই তরুণী তার টিকটক আইডিতে ভিডিওটি আপলোড করেন। এতে দেখা যায় উপজেলা পরিষদ অফিসে চেয়ারম্যানের চেয়ারে বসে একটি গান বাজিয়ে টিকটক ভিডিও করছেন। অনেকে ভেবেছেন তিনিই চেয়ারম্যান কিনা, কিন্তু গত বছরের আগস্টেই অন্তর্বর্তী সরকার জেলা ও উপজেলা পরিষদ চেয়ারম্যানদের অপসারণ করার পর থেকেই দেশের সকল চেয়ারম্যানের পদ শূন্য রয়েছে। ধারণকৃত টিকটক ভিডিওর দৃশ্যে তরুণীর পেছনে থাকা নামফলক অনুযায়ী সিলেটের গোপালগঞ্জ উপজেলার ঘটনা বলে নিশ্চিত হওয়া গেছে। তবে এই তরুণীর পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। স্থানীয়রা বলছেন, টিকটক করা এই তরুণী জন্ম নিবন্ধনের কাজে উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে এসেছিল। এক পর্যায়ে ওয়াশরুমে যাওয়ার জন্য চেয়ারম্যান অফিসে যায়। পরে সে চেয়ারম্যানের চেয়ারে বসে তার সঙ্গে থাকা আরেকজন মেয়ের সহযোগিতায় এই টিকটক ভিডিও ধারণ করে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন চন্দ্র পাল বলেন, আমরা ইতোমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ওই তরুণীর বিরুদ্ধে গোপালগঞ্জ থানায় জিডি করেছি। এ ঘটনায় প্রাথমিকভাবে আমরা ৩ জনকে শোকজ করেছি। এছাড়া উপজেলা প্রকৌশলীকে প্রধান করে ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আশিকুর রহমান, Jugantor news.